হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি শাহিন আলম, চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বেস্টিং ব্যান্ড বিশ্বের মধ্যে একটি নামকরা ব্র্যান্ড, সুইজারল্যান্ড ভিত্তিক এই কোম্পানি বেস্টিং ব্যান্ড। বেস্টিং ব্যান্ডের নানা ধরনের পণ্য হয়ে থাকে, তো তার মধ্যে অন্যতম পণ্য হচ্ছে পারফিউম। গ্রীষ্মকালীন সময় আমরা অনেকেই পারফিউম ব্যবহার করে থাকি, তো বেস্টিং ব্যান্ডের পারফিউম অবশ্যই ব্যবহার করব। এতে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, ডিসকাউন্টমূলক এবং লটারি সিস্টেমও আছে। তবে এই অফারটি সব সময় থাকে না। তো আপনারা যারা বেস্টিং ব্যান্ডের পণ্য ব্যবহার করে থাকেন, অবশ্যই বেস্টিং ব্যান্ডের পণ্য কেমন জানা আছে, এবং যারা ব্যবহার করেন নাই তারা এখনই আপনারা অর্ডার করতে পারেন। তো Unimart super market, Dhanmondi, Gulshan, Sylhet, Wari এয়ারপোর্টের পাশে ইফকো প্রজেক্ট, বিভিন্ন জায়গায় আপনার পেয়ে যাবেন বেস্টিং ব্র্যান্ডের পণ্য। সেই সাথে এখানে লটারি সিস্টেম আছে। আর আপনারা যারা চাকচিক্যময় চ্যানেল নতুন, অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। তাছাড়া আমি বিনোদনমূলক ভিডিও করে থাকি এবং মানুষের দৈনন্দিন জিনিসপত্র সম্পর্কে।